অর্থাৎ আমি যদি সেটা এস কোণ এবং তার বিপরীত কোণ হচ্ছে কিউ কোণ, এস কোণ আর কিউ কোণ, এটার বিপরীত এটা আর এটার বিপরীত এটা, এই দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। অথবা এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের যোগফল হবে, অর্থাৎ কোণ পি প্লাস কোণ আর is equal to 180। আশা করি এই সূত্রটা বোঝা গেছে। এটা বুঝে আসলে আমরা আমাদের উত্তরের 80% সলভ করে ফেলছি। সালামু আলাইকুম। আজকে আমরা দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীদের 2026 ব্যাচে যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য অষ্টম অধ্যায়ের একটা MCQ সলভ করব, যেটা বিগত বছরে বোর্ড কোশ্চেনে আসছে, খুবই গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ দিয়ে দেখি। আমরা দেখতেছি এখানে একটা বৃত্ত আছে, বৃত্তটার ভিতরে একটা কেন্দ্রও আছে। আচ্ছা, এটা বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ আছে। এই চতুর্ভুজটা হচ্ছে যে PQRS, একটা চতুর্ভুজ। এই অঙ্কটা শুরু করার আগে একটা সূত্র আমাদের জানা থাকতে হবে, সেটা হচ্ছে যে চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত বাহুর সমষ্টি 180 ডিগ্রি হবে। সেটা যদি হয় এই কোণ আর এই কোণ, মানে এই কোণের বিপরীত হচ্ছে এই কোণ, যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। অর্থাৎ আমি যদি সেটা এস কোণ এবং তার বিপরীত কোণ হচ্ছে কিউ কোণ, এস কোণ আর কিউ কোণ, এটার বিপরীত এটা আর এটার বিপরীত এটা, এই দুইটা কোণের যোগফল হবে 180 ডিগ্রি। অথবা এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের যোগফল হবে, অর্থাৎ কোণ পি প্লাস কোণ আর is equal to 180। আশা করি এই সূত্রটা বোঝা গেছে। এটা বুঝে আসলে আমরা আমাদের উত্তরের 80% সলভ করে ফেলছি। এরপরে বিষয়টা হচ্ছে যে আমরা একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে কোনো একটা রেখা, তার মধ্যেখানে একটা বিন্দু দিলাম, এইখানে একটা কোণ উৎপন্ন হলো, এই কোণের নাম হচ্ছে সরল কোণ। আর সরল কোণ সমান হচ্ছে যে 180 ডিগ্রি। তাহলে লক্ষ্য করেন এস থেকে এই যে বাহুটা আসছে এই পর্যন্ত, এখানে এই জায়গাতে আর উৎপন্ন হয়েছে, তার অর্থাৎ এখানে একটা কোণ হয়েছে। এই সম্পূর্ণ কোণের মান হচ্ছে যে 180 ডিগ্রি। এই সম্পূর্ণ কোণটার মান 180 ডিগ্রি। তার মধ্যে এই অংশটার মান দেওয়া আছে কত ডিগ্রি? 80 ডিগ্রি দেওয়া আছে। তাহলে পুরো অংশটার মান যদি 180 ডিগ্রি হয়, তার মধ্যে থেকে যদি 80 আমরা বিয়োগ করে দিই, আর কত থাকে? 100 ডিগ্রি। তার অর্থ হচ্ছে যে এই যে কোণটা আমরা এখানে দেখতেছি, এটার মান হচ্ছে কত? 100 ডিগ্রি, 100 ডিগ্রি। এখন আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম দুটি বিপরীত কোণ। আমাদের বোর্ড কোশ্চেনে করছে যে SPQ, এটার মানটা কত জিজ্ঞেস করছে আমার কাছে। তাহলে আমরা এই কোণ এই কোণ এই দুইটা কোণ যোগ করলে উত্তরটা কত আসে আমাদের? 180 ডিগ্রি। তার মধ্যে একটা কোণের মান দেওয়া আছে, এই কোণটার মান দেওয়া আছে। তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমরা 100 ডিগ্রি মাইনাস করে থাকি তাহলে আর কত ডিগ্রি থাকে? 80 ডিগ্রি। আর সে 80 ডিগ্রিটা হচ্ছে যে এই SPQ এর মান। আশা করি বুঝতে পারছো।